আমাদের ফ্রি ফায়ারের প্রোফাইলকে এঙ্গেজিং এবং আকর্ষণীয় করতে নেম এবং আফটার ব্যানার যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তেমনই পালন করে হলো বায়ো। তো কীভাবে তোমরা বায়োকে স্টাইলিশ করবে এবং সুন্দর করবে সেটা নিয়ে তোমাদেরকে আরও আগে দুটো পার্ট দিয়েছি, পার্ট 1 এবং পার্ট 2 দিয়েছি, সেটাতে তোমরা অনেক ভালো রেসপন্স দিয়েছো। তো তোমাদেরকে সেজন্য নিয়ে আসলাম আজকে পার্ট 3। আজকে পার্ট 3 তোমাদের দিব আরও অনেকগুলো বায়ো, যেগুলো তোমাদেরকে তোমাদের আইডির বায়োকে করে তুলতে পারে অনেকটাই আকর্ষণীয়। আজকে দিব তোমাদেরকে বায়োকে কীভাবে রঙিন করবে, মানে তোমাদের বায়োর যে কালারগুলোর প্রয়োজন হয় সেগুলো তোমাদেরকে আজকে দিব, কালার কোডগুলো দিব, যেগুলো ইউজ করলে তোমাদের বায়োটা হতে পারে অনেকটাই আকর্ষণীয়। তো ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে। তো চলো শুরু করা যাক। তো hey hello and what's up guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো আবার অনেকদিন বাদে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও, তোমাদের সবার পছন্দের বায়ো। তো সেই বায়ো নিয়ে আজকে তোমাদেরকে পার্ট 3 দিব। তো পার্ট 3-তে আজকে তোমাদের বায়ো নিয়ে আজকে দিব কালার কোডগুলো, যে কালার কোডগুলো তোমার কোনো লেখার আগে বা কিছু আগে ইউজ করলে অনেকটা দেখতে সুন্দর লাগবে। তো চলো শুরু করা যাক। তো আজকে যে কালার কোডগুলো দেবো সেগুলো অনেকগুলি কালার কোড, সবগুলো তোমাদেরকে এখানে দেখাতে পারবো না ভিডিওতে। আমি ডিসক্রিপশন বক্সে সবগুলো কালার কোড দিয়ে দিব, 10টা কালার কোড দিয়ে দিব, সেখান থেকে তোমরা নিতে পারবে। আজকে তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো 5টা কালার কোড। তো প্রথম কালার কোডটা আমরা দিই, প্রোফাইলে চলে যাই, প্রোফাইলে গিয়ে তারপরে এখান থেকে আমরা বায়োতে গিয়ে কালার কোডটা দিই। প্রথমে কালার কোডটা দিছি, তারপরে এখানে আমার নেমটা লিখে দিই, জিহাদ লিখে দিই। এখানে দেখো কালার কোডটা দিয়ে দিচ্ছি, শুধু জিহাদ লিখে দিচ্ছি। তোমরা তোমাদের যার যেটা ইচ্ছা সেটা লিখতে পারবে। তো আমি আমার আরেকটা আইডিতে লগ ইন করে নিই, আরেকটা আইডিতে লগ ইন করে সেখান থেকে আমি আমার বায়োটা দেখি, দেখতে কেমন লাগে দেখি। তো এই অ্যাকাউন্টে লগ ইন করে নেওয়ার পরে দেখো এখান থেকে সুন্দরভাবে বায়োটা দেখা যাচ্ছে নীল কালারের খোলে। তো এবার চলে যাই আমরা সেকেন্ড বায়োতে। দ্বিতীয় বায়োটা হলো ব্ল্যাক কালারের। তো ব্ল্যাক কালারের বায়োটা আমরা প্রোফাইলে চলে যাই, প্রোফাইলে চলে গিয়ে এখান থেকে দিয়ে দিই, দিয়ে এখানে সেমভাবে আমি আবার আমার নাম লিখে দিয়েছি। সেখান থেকে এবার আমি আবার অ্যানাদার আইডিতে লগ ইন করে নিই, আরেকটা আইডিতে লগ ইন করে নিই। আমি আমার এই আইডিতে লগ ইন করার পর যখন আমি প্রোফাইলে ঢুকে দেখো কী হয়, প্রোফাইলে ঢোকার পরে হুট করে দেখি বায়ো নাই, এটা যে এটা কালো, বায়োর ব্যাকগ্রাউন্ডটা কালো, সেজন্য আর কি এটা দেখা যায় না। আমি তো আজকে খেয়েছি কি বায়ো কই, বায়ো নাই। যাক, তোমরা বায়োটা ব্ল্যাক কালারের না দেওয়া উচিত হবে, কারণ ব্ল্যাক কালারটা দিলে দেখা যাবে না। তো চলে যাই আমরা থার্ড বায়োতে। থার্ড বায়োটা হলো লাইট পিঙ্ক। এটা হলো পিঙ্ক কালারের ভিতরে একটু মানে আলোটা একটু বেশি, মানে এটার ওপাসিটি একটু বেশি আসবে। সেমভাবে আমি আমার কোডটা বসাই দিই। কোড সবগুলো কিন্তু ডিসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে, সেখান থেকে তোমরা কপি করে নিও।
এবার আরেকটা লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে দেখো লাইট পিঙ্ক করে দেওয়া আছে। তো এবার আমি তোমাদেরকে বাকি আরও দুইটা কোড দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। ফোর্থ বায়ো হচ্ছে লাইট ব্রাউন। লাইট ব্রাউনটা হলো লাইট পিঙ্কের থেকে, মানে এটা ব্রাউন কালারের ভিতরে একটু লাইটি লাইটি। ফিফথ বায়োটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে। এই orange colour, red colour, yellow colour অনেকগুলো বায়ো তোমাদেরকে আছে, তোমরা সকলেই কালেক্ট করে নিতে পারবে। ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই কালেক্ট করে নিবে। তো ফিফথ বায়ো দেওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও এবং শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে। আর এটা কি পার্ট 4 লাগবে কি লাগবে না সেটা অবশ্যই জানিয়ে দিও। তো আজকে এই কয়টা বায়ো দিলাম, আজকে দিলাম Cooler code তোমাদেরকে ভিডিও লাইক এম 150। তো এই পর্যন্ত কারা কারা ভিডিওটা দেখছো কমেন্টটা অবশ্যই এপি লিখে দিবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা খুব ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছে। কমেন্টে লিখে দিবে এপি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।